আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বিতীয় পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস নিয়ে আমরা আলোচনা করছিলাম, সে হাদিসের দ্বিতীয় পর্বের এই অনুষ্ঠানে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি উপদেশ দিয়েছেন। একটি হচ্ছে as-সালাহ, দ্বিতীয়টি হচ্ছে আয-যাকাহ, তৃতীয়টি হচ্ছে ওমা মালাকাত আইমানুকুম। প্রথমটি হচ্ছে নামাজ। নামাজ দ্বীন ইসলামের মধ্যে, শরীয়তের মধ্যে ইমানের পরে সর্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ হুকুম। কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করার অর্থ হচ্ছে নামাজের ভিতর বাহির ঠিক করা, নামাজের ভিতরে আল্লাহ তাআলার ধ্যান, খুশু পয়দা করা, এবং নামাজের বাহির অর্থাৎ রুকু, সেজদা, কওমা, জলসা সমস্ত কিছুকে সুন্নত মোতাবেক করা, এবং এই নামাজ সময় মতন আদায় করা, যথাসময় আদায় করা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা কামিয়াব যারা নামাজের মধ্যে খুশু আনা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় নামাজ নির্ধারিত সময়ে ফরজ। সম্মানিত নাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজের নির্দেশ দিয়েছেন, তাগিদ দিয়েছেন। অর্থাৎ যতদিন পর্যন্ত আমার উম্মত নামাজকে গুরুত্ব দিবে, গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, তারা দুনিয়া এবং আখিরাতে সফলতার উচ্চ শিখরে অবস্থান করবে। অন্যদিকে আল্লাহ তাআলা নামাজের নামাজি যারা, তাদের জন্য পুরস্কারের কথা বলেছেন, জান্নাতুল ফেরদাউসের কথা বলেছেন।
কিন্তু যারা নামাজে অলসতা করে, অবহেলা করে, গড়িমসি করে, তাদের জন্য আল্লাহ তাআলা ধ্বংসের কথাও বলেছেন। যেমন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস যারা নামাজের ব্যাপারে সুস্তি কাহিলি করে। আমাদের জীবনের লম্বা সময়ে দেখা যায়, অতিবাহিত হয়ে যায় যে আমরা নামাজ পড়ি না। ছেলেরা সাধারণত তেরো চোদ্দ বৎসর বয়সে বালেগ হয় এবং মেয়েরা পিরিয়ড হওয়া থেকে নিয়ে বালেগা হয়, তখন থেকে তাদের উপর নামাজ ফরজ। এই নামাজ যখন থেকে ফরজ তখন থেকে এটা আদায় করতে হবে। যদি আদায় না করে সেক্ষেত্রে কঠিন শাস্তির সম্মুখীন হবে। যদি নামাজ ছুটে যায় সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এটা কাজা আদায় করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, মাফ চাইতে হবে এবং কাজা আদায় করতে হবে। যে কোনো গুনাহ হয়ে গেলেই তওবা করা, আল্লাহর কাছে মাফ চাওয়া। তো নামাজ ছুটে যাওয়া একটা গুনাহ, এজন্য সালাতুত তওবা, নামাজ আদায় করা, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বিনয়ের সাথে ক্ষমা চাওয়া, প্রার্থনা করা যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমার নামাজ ছুটে গেছে, আমাকে মাফ করে দেন। আর লম্বা তওবা হচ্ছে যে নামাজগুলো কাজা হয়ে গিয়েছে, ছুটে গিয়েছে, এগুলোর কাজা আদায় করা। কাজা আদায়ের পদ্ধতি হচ্ছে যে আমি যখন থেকে বালেগ হয়েছি ওই সময়টা আমি লিখব, এবং যে কয় বছর আমার নামাজ ছুটে গিয়েছে, এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর হোক, সেটা আমরা কাগজের মধ্যে লিখব। এবং প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্ত নামাজের সাথে আমরা কাজা নামাজ আদায় করব। যেমন ফজরের নামাজ আদায় করতেছি, তো সাথে সাথে ফজরের কাজা নামাজও আদায় করা। জোহরের নামাজ আদায় করতেছি, জোহরের কাজা নামাজও আদায় করা। আসরের নামাজ আদায় করতেছি, আসরের কাজা নামাজও আদায় করা। মাগরিবের নামাজ আদায় করতেছি, মাগরিবের কাজা নামাজও আদায় করা। এশাও এরকমভাবে আদায় করা।
আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। সাধারণত ফজরের নামাজের পরে কোনো নামাজ নেই, কিন্তু ওই সময়েও কাজা নামাজ আদায় করা যায়। আসরের পরেও কোনো নামাজ নেই, এমনকি ওয়াজিবুত তাওয়াফ, তাওয়াফের যে দুই রাকাত নামাজ আদায় করা হয় সেটাও পড়ার অনুমতি নেই, সেটাও মাগরিবের নামাজের পরে পড়তে হয়, কিন্তু কাজা নামাজের অনুমতি আছে। সেজন্য আসুন আমরা কাজা নামাজ আদায় করি। ওয়াক্তিয়া নামাজের সাথে সাথে কাজা নামাজেরও আমাদের আদায় করা উচিত এবং এটা বিলম্ব করতে হয় না। যত দ্রুত সম্ভব কাজা নামাজ আদায় করব, চেষ্টা করব এবং ওসিয়ত লিখে দেব একটা কাগজের মধ্যে। কাজা নামাজের হিসাব যেখানে করব সেখানে ওসিয়ত লিখব যে আমার এত ওয়াক্ত নামাজ কাজা, যদি কাজা আদায়ের পূর্বে আমার মৃত্যু হয়ে যায় তাহলে যেন আমার সম্পদ থেকে এটার ফিদিয়া দিয়ে দেওয়া হয়। তো যখন আমরা কাজা নামাজ শুরু করব তখন নিয়ত করব যে এটা আমার জীবনের সর্বপ্রথম যে ফজরের নামাজ ছুটে গিয়েছে সেটার আমি কাজা আদায় করতেছি। এরকমভাবে জোহর, আসর, মাগরিব, এশা। এবং আমি ওসিয়তনামাও লিখে যাব যেন আমার মৃত্যুর আগে যদি আমার কাজা নামাজ আদায় পুরা না হয় তাহলে যেন আমার সম্পদ থেকে সেটা ফিদিয়া দিয়ে দেওয়া হয়। এজন্য আমরা সময় ক্ষেপণ না করে আমরা আমাদের কাজা নামাজ আদায়ের জন্য চেষ্টা করব। এবং বিশেষ করে ফজরের নামাজ, ফজরের নামাজ আমাদের অনেকেরই ছুটে যায় বা বিলম্ব হয়ে যায়, তো এটাও আমরা যথাসময় আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আজকে এই পর্যন্তই, সামনে আবার দেখা হবে।